তো গাইস, আজকে আমি আপনাদের সামনে আরেকটি হেডশট কিলের একটি ভিডিও নিয়ে এসেছি। তো এমনি আর কি ভিডিওটি সকালে উঠে ভাবলাম একটি হেডশট কিলের একটি ভিডিও বানানো যাক, তাই এই জন্য আমি ভিডিওটি বানাতে শুরু অমনিই বসে পড়েছি পিছিয়ে নিয়ে যে ভিডিওটি বানিয়ে ফেলি। আলাই মিডি করতেছি, মিডি করে কাম নাই রে গান্দা, তোরে তুমি হেডশট।
চুপ।
আমি একটু মেডি করে নই, আমি মেডিকেলের সমস্যা নাই, কিন্তু তুই জানি করস না বা।
কইবার পারুম না।
কোনগুলো রে শালাই পলাইলো কোনো একটু দেখি আছে কিনা। ওই যে দেখছি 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 শালা, এই দেখ, এই যে তোরা তো দিম একবার আটটা হেডশট।
এর মধ্যে বইরা দেন।
আমার আর যাইছি ম্যাচ খেলবার নেই।